করছেন। অর্থাৎ এই আরেকজন আসছে, আমরা তার সাথে একটু কথা বলি। ভাই, আপনি কোত্থেকে আসছেন, কিভাবে আসছেন?
এটা এটা চুদন্নার লকডাউন। হ্যাঁ, এটা গাড়ি চলতেছে, এটি কিছু না। অগমা আরে চুদি, হ্যাঁ, গরিবের পেটে ভাত নাই, লার চুদন্নার লকডাউন, ওর মা গো চুদি।
আপনি কোত্থেকে আসতেছেন, কিভাবে আসতেছেন?
আমি মন চাইতেছে ওর মা গো চুদি, খাঙ্কি মাগির লিক তো আমামি লীগের মারি চুদি, খাঙ্কি মাগির জিরা।
আচ্ছা, করোনা সংক্রমণ ঠেকাতে তো এই যে যে লকডাউন, এটা তো দরকার ছিল।
হ্যাঁ, লকডাউন চুদন।
আপনারা তো ক্ষোভের ক্ষোভের জায়গাটা কেন?
হ্যাঁ, এত দূরত্ব আসলাম, কোন লকডাউন নাই, চিটাগং দিতে নেই কেন? হ্যাঁ, খাঙ্কি মাগির জিরা, খাঙ্কি মাগির লিক, খাঙ্কির পুতারা। হ্যাঁ,
আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি, কিভাবে আসছেন বলেন?
আরে কি বলবো রে, আমি কেরানীহাট হইয়া এই যে এ পর্যন্ত আসলাম। আমি থাকি হলো লাত্তারপুল, বুঝছেন? এই যে গাড়িগুলো চলতেছে, এগুলো দেখাইতে পারেন না আপনারা? আইন সবার জন্য সমান বলে না? হ্যাঁ, যারা লিক করে লিক করে এক মাসের খাবার হ্যাঁ দিয়ে দিছে, আর বাকিরা রাস্তা রাস্তা মরবো না। বাকি আমি যাই, মেজাজটা খারাপ আছে।
আচ্ছা, কিভাবে আসলেন, কেমন খরচ পড়েছে আপনার? আচ্ছা, আমরা একজনের সাথে কথা বলছি।